আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কই যাচ্ছি, কেন যাচ্ছি তা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিও দেখতে থাকুন। মূলত আমি নিজেও জানি না কেন যাচ্ছি। আপু আমাকে কল দিল, কল দিয়ে বলল যে তোর একটু ভেড়ামারা যাইতে হবে, ভেড়ামারা যা। তো একটা দোকানের নাম বললো, ওই দোকানে যাইতে বললো। দেন আমি বের হয়ে পড়ি আমার একটা বন্ধুকে নিয়ে ভেড়ামারা যাওয়ার জন্য। আব্বু বলছিল যে সিএনজিতে উঠে যা, আব্বু বাইকের কথা শুনলে মারতেও পারে। যাই হোক, কিন্তু সিএনজিতে যাইতে লাগলে অনেক টাইম লাগতো, আমার অনেক প্যারা হইতো। এই জন্যই মূলত বাইক নিয়ে যাওয়া। প্যাসেঞ্জার হইতো না, প্যাসেঞ্জারের জন্য বসে থাকা লাগতো অনেকক্ষণ। তাই আমি ভাবলাম বাইক নিয়ে যাই, তাহলে অনেক তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসতে পারবো, আমার প্যারাও হবে না। তো বলতে বলতে রূপপুর চলে আসছি। রূপপুরের সেই ভাইরাল চুল্লি দেখা যাচ্ছে। আমার বন্ধু বলছে এদিকেও ভিডিও কর, আজকের ওয়েদারটা অনেক জোস। এখন আমরা লালন শাহ ব্রিজে উঠবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাত্রই লালন শাহ ব্রিজ পার হইলাম। ভেড়ামারা যাওয়ার রোড আমরা চিনতেছিলাম না, এরে ওরে তাই জিজ্ঞেস করে নিচ্ছিলাম। এর আগেও একবার গেছিলাম অনেক আগে, কিন্তু খেয়াল হচ্ছে না কোন দিক দিয়ে যাইতে হয়, এই জন্যই জিজ্ঞেস করে নিচ্ছিলাম। একজন বলল এটাই নাকি ভেড়ামারা বাজারে যাওয়ার রোড। এটা হলো ভেড়ামারা ব্রিজ, ব্রিজটা ভালোই দেখা যাচ্ছিল। এটা হলো ভেড়ামারা স্টেশন। তো আমরা যেই দোকানটাতে যাচ্ছিলাম ওই দোকানটা খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা সেই দোকানটি পেয়ে যাই। দোকানটি অনেক বড়, এখানে অনেক ধরনের মেশিন পাওয়া যায়। তো এই পাখাগুলো আঙ্কেল বেঁধে দিচ্ছে, এগুলাই নাকি আমার নিয়ে যাইতে হবে। আঙ্কেলটির ব্যবহার খুবই ভালো ছিল। দেন আমরা আবার রওনা হই চলে যাওয়ার জন্য, আমাদের এখন চলে যাইতে হবে। আমার বন্ধু একটা দোকান দেখে ঠেকাইলো, বললো একটু নাস্তা করে নেই। নাস্তা করা শেষে আমরা আবার রওনা দিই যাওয়ার জন্য। আমি এক হাত দিয়ে পাখাগুলা ধরেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আমার একটু কষ্টই হচ্ছিল। আমরা আবার সেই লালন শাহ ব্রিজে চলে আসছি। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক ভালো লাগতেছিল। আর ব্রিজে আসলে এমনিতেও অনেক ভালো লাগে কেন যেন, এই জন্যই বারবার এখানে আসি। আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না, হুটহাট করে হয়ে গেছিল ভিডিওটা। আমরা রূপপুর চলে আসছি, তো রাত হয়ে গেছিল, এই জন্য আর ভিডিও করতে পারতেছিলাম না। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।